হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 6ই জুলাই শনিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 6টা। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। কালকে তো কামানের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে কিন্তু ঠাকুমার শ্রাদ্ধ। যদিও ভিডিওগুলো শেয়ার করতে তোমাদের সাথে অনেকটাই দেরি হয়ে গেল। ওই যে বাড়িতে মানুষজন ছিল, সেক্ষেত্রে কিন্তু ভিডিও এডিট করা হয়ে গেলেও ভিডিওতে ভয়েস দিতে পারিনি, আর সেক্ষেত্রে শেয়ারও করতে পারিনি তোমাদের সাথে। এরই মাঝে বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে, মাঝে কিন্তু কোনো ভিডিও করতে পারিনি। শ্রাদ্ধ কমপ্লিট হয়ে গিয়েছে আর আমরা ঘাটে থেকে স্নানও করে এসেছি। যদিও আরিয়ান সোনাকে ঘাটে নিয়ে যায়নি, ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। মা এসেছে আর মা এসে আরিয়ান সোনাকে রেডি করে দিয়েছে। অনেক দিন পর জানো তো একটু গয়নাগাটি পরবো। এই যে এই 13 দিন তো ওই সাদা শাড়ি, লাল পেড়ে সাদা শাড়িটাই পরেছিলাম, আর গয়নাগাটি তো মুখের কথা, একটু সিঁদুরও পরতে পারিনি। আর সেক্ষেত্রে এই যে একটু গয়নাগাটিও বার করে নিয়েছি। গয়না বলতে মালা, কানের আর দুটো আংটি বার করেছি, আর শাখা বাঁধানোটা আগে হাতে পরে নিয়েছি। অনেকদিন পর নতুন শাড়ি, শাখা, সিঁদুর, টিপ আর এইভাবে গয়নাগাটি পরে একটু সাজুগুজু করলাম, তো বেশ ভালো লাগছিল। ওইভাবে সাদা শাড়ি লাল পেড়ে পরে আর ভালো লাগছিল না। বিয়ের পর থেকে একটা জিনিস লক্ষ্য করি, সিঁদুর না পরলে একদমই ভালো লাগে না মুখটা দেখতে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমার হাতে এখন যে জিনিসটা দেখছো এটা একটা জিকমালা, মা এনেছে। এই মালাটা আনা হয়েছে একজনের জন্য। চলো তোমাদের তো বলবোই কার জন্য আনা হয়েছে, তার আগে দেখে নাও মালাটা কেমন হয়েছে। ছোট্ট লকেটটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে ছোট্টর ওপরে। কালো কালারে টার্সেল আছে। আর এটা হলো আমার বৌদির জন্য, মানে আমার মামার ছেলের বউয়ের জন্য। আসলে বউ দাদার অনেক দিন হলো বিয়ে হয়েছে, কিন্তু ওই যে তখন আর জিনিস দেওয়া হয়নি, তার জন্য মা এই যে জিনিসটা এখন এনেছে, বৌদিকে দিয়ে দেবে বলে, যাওয়ার দিন দিয়ে দেবে।
আর এদিকে এই যে দুই মামিমা, আর এখানে মা, ওখানে মেজদির মা, আর মায়ের পেছনে বসে আছে মেজদি বসে আছে। তো বিকেলবেলায় ওই যে খাওয়া দাওয়া করে এসে আমরা সবাই মিলে গল্প করছিলাম। সবুজ শাড়ি পরে যে বসে আছে ওটা আমার মেজো মামিমা, আর এই যে এখানে আমার দুটো মামিমা মানে আমার মামির শাশুড়ি। আর ওখানে মা একটু ঝাড় দিচ্ছিল, বৃষ্টি পড়েছে তো তার জন্য। বাড়িতে এখন অনেক লোকজন আছে, তো বেশ ভালোই লাগছে। আর মাও কিন্তু ওই যে 2টো 2:30-এর দিকে চলে এসেছে, আর সেক্ষেত্রে একটু বেশি ভালো লাগছে। সন্ধ্যাবেলায় আমার ননদের ছেলে মানে আমার ভাগ্নে এই যে ফুলগুলো এনে দিয়েছে। কি ফুল আমি জানি না, তো তোমরা জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এগুলো কি ফুল। তো বেশ ভালো লাগছিল ফুলগুলো দেখতে, কিন্তু নাম জানি না। প্রতিদিনের মতো আজ তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন ঘড়ির কাটার সময় হয়ে গিয়েছে রাত্রি 9টা, আর এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। বিকেলবেলায় খেয়েছিলাম, আর এখন বেশ রাত্রিও হয়ে গেছে, 9টা বেজে গিয়েছে। আরিয়ান সোনাও ঘুমিয়ে গিয়েছে, তাই ভাবলাম এখনই খাওয়া দাওয়া করে আসি। খাওয়া দাওয়া করে এসে এই যে এখানে গান হচ্ছিল, কীর্তন হচ্ছিল, যদিও গান শুনিনি, ওই যে একটু দাঁড়িয়েছিলাম। মা গান শুনছিল, আমার শাশুড়ি মাও গান শুনছিল, কিন্তু আমরা শুনিনি। এই যে 13 দিন পর এই যে একটু খাওয়া দাওয়া করেছি, আর আজকে সারাদিন না খেয়েছিলাম, তো শরীরটা না একদমই পুরো ক্লান্ত হয়ে গিয়েছে, একটুও ভালো লাগছে না যে দাঁড়িয়ে বসে একটু গান শুনি। অন্যদিন হলে হয়তো শুনতাম, কিন্তু এখন একদমই ইচ্ছা করছে না, শরীরটা না ভীষণ ক্লান্ত লাগছে। চলে এসেছি আমার ঘরে, মা তো গান শুনছে আর আরিয়ান সোনা ঘুমিয়ে গিয়েছিল, নিচে ঘুমিয়েছিল, তো ওকে আবার নিয়ে এসে ওপরে আবার শুইয়েও দিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ পাশে শুয়ে আছে, যদিও দেখা যাচ্ছে না খুব একটা। আর আমি না রাত্রিবেলায় গয়নাগাটি পরে একদমই ঘুমোতে পারি না, খুবই অস্বস্তি লাগে, মনে হয় যে ওই যে কানেরটা পরে শুয়ে থাকলে হয়তো কানেরটা ভেঙে যাবে, তার জন্য এই যে কানের মালা সব কিছু খুলে রাখছি। আর আজকে প্রচণ্ড গরমও লাগছে, সেক্ষেত্রে মালা টালা পরে শুতে একদমই ইচ্ছে করছে না। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকে, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো জানিও। টাটা সবাইকে।